আয় পোকো, খেয়ে যা মা। এই যে তোমার খাবার রেডি করেছি। এই যে বাপি চিকেন এনেছে, বাপি তোমার জন্য চিকেন এনেছে না? কই তুমি সোনা? আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে তোমার খাবার মাখছি তো। দেখো তুমি সকালে বাপিকে বললে না চিকেন আনতে, বাপি তোমার জন্য চিকেন নিয়ে এসছে। আমি সিদ্ধ করে দিয়েছি তোমার চিকেন। আসো খেয়ে যাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও মা। ভালো হয়েছে মা রান্নাটা? রান্নাটা ভালো হয়েছে? আমার সোনা হাম হাম করে খেয়ে নিচ্ছে, হাম হাম করে খেয়ে নিচ্ছে আমার সোনাটা। সবাইকে বলো আজকে রবিবার, আমি চিকেন দিয়ে ভাতু খাচ্ছি। তোমরা সবাই কি দিয়ে ভাতু খেয়েছো? চলো শেষ হয়ে গেছে মা, চলো মুখ ধুয়ে দিয়ে এবার। এই যে আমার সোনা মুখ ধুয়ে নিয়েছে, মুখ মুছে নিয়েছে। এবার আমার সোনা ঘুমো করবে।